আজ এই ছেলেটার বিয়ে হচ্ছিল, কিন্তু তখনই তার বোন রক্তাক্ত অবস্থায় সেখানে চলে আসে। তাকে দেখার পর জিয়াং বোনের কাছে দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার, কে এটা করেছে? কিন্তু মেয়েটি তখন কোনোভাবে কথা বলতেই পারছিল না। জিয়াং তখন সিকিউরিটি গার্ডদের ডেকে তাড়াতাড়ি তাকে হাসপাতালে পাঠায়। এরপর ছেলেটি সবাইকে এক জায়গায় জোরো করে বলল, আমি জানি শয়তানটা এখানেই আছে। আর অনেক রেগে চিৎকার করে বলল, কে এটা করেছে বল, এটা কি তুমি করেছো, এটা কি তুমি করেছো? কিন্তু এরপর যখন জিয়াং তার বউয়ের দিকে এগোয় তখন সে ভয় পেয়ে পিছনে যেতে শুরু করে। আর সেটা দেখা মাত্রই জিয়াং তাকে একটা থাপ্পড় মারে আর বলল, আমি জানতাম এটা তুমি করতে পারো। মেয়েটি বলল, বিশ্বাস করো আমি এটা করিনি। কিন্তু জিয়াং তখন তাকে আবারও একটি থাপ্পড় মারে আর বলে, সত্যিটা বলো। আর মেয়েটি তখন আবারও অস্বীকার করলে আবারও একটি থাপ্পড় খায়, কিন্তু তবুও মেয়েটি বারবার অস্বীকার করতেই থাকে। এরপর জিয়াং তখন বলে উঠল, এখনো সময় আছে, এটা কে করেছে বেরিয়ে এসো, আর আমি নিজেই যদি তাকে খুঁজে বের করি তাহলে আমি কিন্তু ভদ্র ব্যবহার করব না। এবং তখনই মেয়েটির মা মেয়েটিকে ধীরে ধীরে বলে, তুমি চিন্তা করো না, এই বাড়ির সবাই আমার বন্ধু, তারা এটা স্বীকার করতে কখনো সাহস পাবে না। কিন্তু তখনই জিয়াং এর বোন হালকা সুস্থ হলে এসে বলে, আমি জানি এটা কে করেছে। জিয়াং তখন বলল, আরে তুই এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেলি, আচ্ছা এবার বল কি জানিস। মেয়েটি তখন একটি পেনড্রাইভ বের করে সিসিটিভির ফুটেজ চালালে এই মেয়েটির পর্দা ফাঁস হয়ে যায়, যেটা মাত্র বিয়ের 10 মিনিট আগেই ঘটেছিল। সেটা দেখে জিয়াং আবারও তাকে একটি থাপ্পড় মারে। এরপর মেয়েটা তখন কাঁদতে কাঁদতে সত্যিটা বলে উঠল কেন এমনটা করেছিল। আসলে মায়ের কথা মতো মেয়েটি ফুলশয্যার নাতেই ছেলেটিকে নীল ড্রামে ঢুকিয়ে তার সব সম্পত্তি নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু তার বোন তখন এইসব কথা শুনে নিয়েছিল। এবং তখনই জিয়াং চিৎকার করে বলল, এই বিয়ে আর কখনো হবে না, আর এই বিয়ের প্রস্তুতিতে যত খরচ হয়েছে সব আপনারা দিবেন, সঙ্গে কারাগারে যাওয়ার জন্য প্রস্তুত হও।